পুরো একশোতে একশো যে করছে। এটা হলো হাজী মোহাম্মদ বাবুল গার্ডেন সিটি। এটা চলে যাবে হলো আপনার ডেমরা স্টাফ কোয়ার্টার। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Bismillah Gypsum and parking টাইলসে লেখা টাইলসে আমন্ত্রিত আপনাদেরকে, যারা সকল প্রবাসী ভাইরা আছেন, এবং অগ্রিম ঈদ মোবারক জানাই দেশ এবং দেশের বাইরে যারা আছে সবাইকে ঈদ মোবারক। ঈদের আগে আমাদের একটা ভিডিও চলতেছে, এই ভিডিওর ভিতরে যারা অর্ডার করছে আমাদের ভাইরা অনলাইনে আমাদের ভিডিও দেখে ভালো লাগছে তাই ওনারা অর্ডার করছে। যেমন যে অনেকজনের মা বাবাকে ভালোবাসেন, যে আমি একটা বাড়ি করছি আমার মা বাবার নামে দিব, সো ওইটা একটা ভালো করে করতে চাই, এরকম করতে চাইলে এটা হলো থ্রি ডি, থ্রি ডির ভিতরে মা বাবার দোয়া, এটা হলো গেলাস, ঠিক আছে। এটা পুরো একশো একশো হয়েছে, দেখেন উপরে বিসমিল্লাহির রহমানির রহিম আছে। এটা তো এরকম যদি আপনারা বানাতে চান, আরো অসংখ্য কালার আছে আমাদের কাছে, আপনারা চাইলে এগুলো করাতে পারবেন। আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তেই আমরা এই মালগুলো ডেলিভারি দেওয়া থাকি অনলাইন। এটা যেমন থ্রি ডি, আরো অসংখ্য কালার আছে, এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে ওরকম দিতে পারবেন, আমাদের কাছে অসংখ্য কালার আছে। তারপরে এখানে দেখেন যারা কবরস্থানে একটা নেমপ্লেট করতে চান তারা উপরে লেখা থাকবে আসসালামু আলাইকুম আহলাল কুবর, তারপরে মরহুমা মোসাম্মদ আলেফা আক্তার। এটা কিন্তু আমাদের চলে যাবে আজকে ডেলিভারি, উনি কবরস্থানে লাগাবে। তারপর এখানে এক প্রবাসী ভাই, উনি ঢাকার বাইরে বিদেশ থেকে অর্ডার করছে। এটা হলো হাজী মোহাম্মদ বাবুল গার্ডেন সিটি। এটা চলে যাবে হলো আপনার ডেমরা স্টাফ কোয়ার্টারে চলে যাবে। আমাদের ভিডিও দেখে ওনার ভালো লাগছে, তারপর উনি লেখা পাঠাইছে, আমরা সাইজ দিয়েছি, তারপর এটা অনলি দুই হাজার টাকা। তারপরে এখানে দেখেন আরো অসংখ্য ডিজাইন আছে। তারপরে এখানে আছে মরহুমা মোসাম্মদ খালেদা বেগম, এটাও আপনার চলে যাবে ডেলিভারি। তারপরে যারা চাইতেছেন একের ভিতরে দুইটা কালার দিবেন, তারা কিন্তু এই যে এখানে দেখেন একের ভিতরে দুইটা কালার আছে, লেখা আছে হে প্রতীক একটু দাঁড়াও, এটাও কবরস্থানে লাগাবে। এটা হলো মরহুমা মরহুমা মরহুম মোহাম্মদ ময়সার আলী, ঠিক আছে। আপনারা চাইলে আরো আপনি যেরকম নাম বানাইতে চান আমরা বানায় দিব, কোনো সমস্যা নাই। তার উপরে দেখেন যারা বাড়ির সামনে একটা নেমপ্লেট করতে চান ওখানে কিন্তু করতে পারবেন। দেখুন উপরে লেখা আছে আসসালামু আলাইকুম, সালাম দেওয়া ঢোকে মানুষ, তারপর লোকা নাসির বিলা। আপনারা আপনাদের নামে, আপনাদের পরিবারের নামে, যে কোনো নামে আপনারা চাইলে করাতে পারবেন। তারপর ওখানে আজকে কিন্তু কবরস্থানের নেমপ্লেট বেশি, এখানে চার পিস কিন্তু কমপ্লিট নেমপ্লেট হইল গা কবরস্থানের। তারপর ওখানে আছে মরহুম মোহাম্মদ আবুল বাশার। চাইলে আপনারা এরকম করতে পারবেন, আরো অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, কম দামে। আমরা সারা বাংলাদেশে সব জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার মাধ্যমে। আপনি আমাদেরকে অর্ডার করবেন, আমাদের দায়িত্বে আপনাদেরকে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। কোনো প্রতারিত নাই। বিসমিল্লাহ কোম্পানি একশো তার নিশ্চয়তার সাথে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।